ভিডিওতে যে আমার মাকে দেখতেছেন, আমার মায়ের সমস্যা হচ্ছে, কি হচ্ছে বাবা আমার মায়ের?
ক্যান্সার।
ক্যান্সার। কোথায় ক্যান্সার হয়েছে আমার মার?
গালে।
গালে ক্যান্সার হয়েছে। আমার মার গালটা আপনারা দেখতেছেন এক পাশে ফুলে আছে। আমি একটু লাইট মেরে দেখাবো এবং আমি রিপোর্ট দেখাবো আমার মায়ের কি ক্যান্সার হয়েছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার আন্টিমনির গলার ভিতরে মাড়ির পাশে ক্যান্সার হয়েছে। এটা কি ক্যান্সার এবং বিস্তারিত আমি জানাবো। কাকাবাবু, এই যে ক্যান্সারের জন্য আমার মাকে নিয়ে আসছেন, তাই তো?
হ্যাঁ।
এখন আপনাদের এলাকার কেউ কোনো রোগী কি ভালো হয়েছে বাবা?
হ্যাঁ, ভালো হয়েছে। আমরা তার কথা মতো আমরা এখানে এসেছি।
কোনো ক্যান্সার রোগী ভালো হয়েছে নাকি এমনি রোগী ভালো হয়েছে?
হ্যাঁ, ক্যান্সার ক্যান্সার রোগী ভালো হয়েছে, ভালো হয়েছে।
ক্যান্সার রোগী ভালো আছে, তাই তো? আসলে ক্যান্সার তো চিরদিনের জন্য সারে না, কারণ ক্যান্সার জিনিসটা কি, আমাদের সেলগুলো যখন বৃদ্ধি পায়, মানে কোষ যখন বেড়ে যায়।
হুম হুম
এই যে আমার মায়ের যে গালটা ফুলে পড়েছে, মানে ওখানে যে কোষগুলো রয়েছে, আমাদের স্কোয়ামাস যে কোষগুলো রয়েছে, এই স্কোয়ামাস সেল বা কোষ, এগুলো চ্যাপ্টা জাতীয় একটা কোষ। হ্যাঁ, কোষ তো বিভিন্ন প্রকার কোষ হয়, এপিথেলিয়াল কোষ হয়, কানেকটিভ কোষ হয়। হ্যাঁ, এই কোষগুলো ওনার কি হয়েছে, ওনার ওটা বেড়ে গেছে, মানে উঁচু হয়ে গেছে।
হুম।
আর এটা হওয়ার কারণে ওনার কি হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে এবং ওখানে মানে টিস্যুগুলো মারা গেছে, যার কারণে ওখানে মানে মরে যে ওখানে বৃদ্ধি পাচ্ছে, কোষগুলো বেড়ে গেছে।
বেড়ে গেছে।
আর এই ক্যান্সারের প্রথম কারণ কি বাবা, কেন ক্যান্সার হয়?
তামাক, পান।
হ্যাঁ, তামাক পান খেলে তো ক্যান্সার হয়, ওনার তাই ক্যান্সার হয়েছে, কিন্তু বিশেষ করে কি কারণে হয় আপনাকে আমি ব্যাখ্যা দিয়েছি কি কারণে হয়।
ক্যান্সার হয়। ও হ্যাঁ, চিন্তার কারণে, নেগেটিভ দুশ্চিন্তা,
আমাদের চিন্তা, কি চিন্তা? নেগেটিভ। যত নেগেটিভিটির প্রধান কাজ হলো আমাকে ক্যান্সার, তাই তো?
ক্যান্সার। হ্যাঁ,
যত ক্যান্সারের প্রথম কারণ কি আমাদের নেগেটিভিটি, মানে নেগেটিভ চিন্তা থেকে আমাদের ক্যান্সার রূপান্তরিত হয়।
নেগেটিভ, ক্যান্সার রূপান্তরিত হয়।
যেমন আপনার প্রচণ্ড রাগ, এই রাগের কারণে আমার মা একটু মানসিক কষ্ট পাচ্ছেন সবসময়, কি মা?
হুম।
ঠিক আছে কথা বাবা, আমি কি ভুল বললাম?
না না, ভুল বলেননি, ঠিক বলেছেন।
আপনাদের কি কথা বলা লাগছে আমাকে?
না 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 না।
আপনারা কেউ বলেছেন আমাকে? আমাকে বলেননি। হয়তো আমার এক্সপিরিয়েন্স থেকে বুঝতে পেরেছি যে আমার মায়ের এই সমস্যা হলেও হতে পারে, কারণ মার মনটা কিন্তু মলিন।
হুম
আর ক্যান্সারের রোগীদের মুখ মলিন থাকা স্বাভাবিক, কারণ আমার মায়ের কখনো ওষুধ খেয়ে উপকার হবে না, আমি আর বাঁচবো না, এরকম একটা ভয় এসে গেছে মা, তাই না?
হুম
এরকম ভয় এসে গেছে তো? আপনার কিচ্ছু হবে না, আপনি বেঁচে যাবেন, ভালো থাকবেন, আমার কথাগুলো শুনবেন এবং ওষুধ খান। যেমন আপনাদের এলাকার যত রোগী ভালো আছে ক্যান্সারের রোগী, আপনিও ভালো থাকবেন। ভালো রাখার মালিক ভগবান বা প্রভু, আমার কিন্তু কোনো ক্ষমতা নেই, ঠিক আছে মা? আমার মায়ের কি ক্যান্সার হয়েছে বন্ধুরা দেখুন, রিপোর্টে দেখুন, compatible with verrucous squamous স্কোয়ামাস সেল কার্সিনোমা। এই ভেরুকাস মানে হচ্ছে ফুলকপির মতো, ফুলকপির মতো, এবং স্কোয়ামাস সেল কার্সিনোমা মানে উনার সেলগুলো হয়েছে যেটা চ্যাপ্টা টাইপের সেল। তো অনেক প্রকার সেল হয়, আমি বললাম যে এপিথেলিয়াল সেল হয়, কানেকটিভ সেল হয়, অনেক প্রকার সেল আছে আমাদের শরীরের ভিতরে।
হুম। আচ্ছা। হুম।
সুতরাং এখানে ওনার কী হয়েছে? ক্যান্সার হয়েছে। তো ক্যান্সার কথাটা শুনলেই ভয় করে, কিন্তু যদি বলা হয় ঘা হয়েছে কোনো ভয় নাই। ওমা, আপনার এটা ফিক্সড আইডিয়া কেন হলো বলুন তো একটু, কী কারণে হয়েছে এটা?
হুম। দুশ্চিন্তা।
ওই যে পান তামাক খাতাম, খেয়ে গাল পুড়ে গিয়ে।
পান তামাক মানে পান বেশি করে নিছেন গালে এবং তামাক নিয়েছেন, চুন নিয়েছেন বেশি, নেওয়ার পরে এখানে পুড়ে গেল, পুড়ে যাওয়ার পরে সরিষার তেল তেল দিলেন, তাই তো নাকি কী যেন
হুম। হ্যাঁ, শুনেছি। পুড়ে গিয়ে। হ্যাঁ।
হুম।
করছেন মা?
হুম।
হ্যাঁ, তেল টেল দিলাম, দিয়ে ঘাই।
দেওয়ার পরে এখান থেকে এখন ঘা হয়ে গেছে। এখন যেসব এমবিবিএস স্যারদের এবং যেসব অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের দেখেছেন তারা কি বলছে, কেটে ফেলতে হবে না কি বলছে?
কেটে ফেলতে।
কেটে ফেলতে হবে, কেটে ফেললে
কেটে ফেললে ভালো হয়ে যাবে,
ভালো।
ভালো হয়ে যাবে।
তাও গ্যারান্টি তো দেয় নাই।
না।
তাও গ্যারান্টি দেয়নি এবং
আসলে এসব আসলে সেলগুলো কেটে ফেললে গোড়া থেকে তো তোলা যায় না, তার মানে এটা সাধারণত ভালো হয় না।
হ্যাঁ। হুম।
আর গ্যারান্টি দেবে কি করে? আর মেডিকেল সায়েন্স তো গ্যারান্টি দেওয়ার জিনিস না।
হুম।
হ্যাঁ ঠিক আছে,
হুম, না,
মানে খুবই কাটতে দেয়নি, ওরা কাটলি ও যা কেমন যাবে না, তো কেমন মরে
বেশি দিন বাঁচবা না, বাঁচবে না।
বেশি দিন বাঁচবা না, কেমো
যাবে।
বাঁচবে না।
দিলে মারা যাবো। আচ্ছা ঠিক আছে মা, আশা করা যেহেতু আপনার এত রোগী ভালো আছে, আপনি ভালো থাকবেন।
হুম।
আর কতটুকু ভালো থাকেন আমার বন্ধুদের আমি দেখাতে চাই।
হুম।
আর বিশেষ করে আমার মার তাহলে ওনার হয়েছে ভেরুকাস স্কোয়ামাস সেল কার্সিনোমা, আর পাশাপাশি ওনার আছে আরও থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, মানে ওনার থাইরয়েডের সমস্যা রয়েছে, যেখানে একটা মেয়েদের বা মাদের ওনার যে বয়স, এই বয়সে ওনার সাধারণত 0.21 থেকে 2.52, এটা স্বাভাবিক। এটা থাকলে আপনার স্বাভাবিক থাইরয়েডের যে যা থাকার দরকার আমাদের।
থাইরয়েডের। হুম।
থাইরয়েড হচ্ছে কি আমাদের বডির একটা ঘর, আমাদের বডিতে প্রায় 50টি ঘর আছে, এন্ডোক্রাইন এবং এক্সোক্রাইন ঘর, যেটাকে বলা হয় গ্ল্যান্ড বলা হয়।
হুম। হুম।
হ্যাঁ, এক্সোক্রাইন এবং এন্ডোক্রাইন গ্ল্যান্ড।
হুম। হুম। এগুলা
এই গ্ল্যান্ডগুলোর ভিতরে অনেক সদস্য আছে, যেমন আপনার এক একটা গ্ল্যান্ডের ভিতরে অনেকগুলো হরমোন থাকে। হ্যাঁ, এই যেমন থাইরয়েড থেকে আমাদের থাইরক্সিন একটা হরমোন আছে।
থাক।
হ্যাঁ, আপনি যদি বিশেষ করে কি খান বেশি, লবণ যদি খান বেশি, তাহলে কিন্তু আপনার এটা সারবে না থাইরয়েড। ঠিক আছে মা,
লবণ আর ঝাল।
হুম।
এটা খাওয়া যাবে না। আপনি কাঁচা লবণ বেশি খান তাই তো?
হুম।
আমি দেখাবো বন্ধুরা আমি কি,
আজকে বৌমা রান্না করে আমি ঝাল লবণ ঠিকই হবে।
তাই না?
ওই এইটার জন্য কিন্তু আমার।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা দেখলেন আমার মায়ের থাইরয়েডের সমস্যা রয়েছে অনেক বেশি। আমি যেসব জিনিস শিখিয়ে দিয়েছি এগুলো করবেন মা, আর আমি যত নিয়ম বলে দিয়েছি সব নিয়মগুলো মানবেন।
হুম।
আমি আশা করি আপনার সমস্যা আস্তে আস্তে ভালোর দিকে যাবে। ঠিক আছে, এই স্যার দেখেছেন, স্যার এমবিবিএস স্যার দেখেছিলেন, নাজমুল হাসান স্যার, অনেক স্যারই দেখেছেন।
হুম।
ঠিক আছে বাবু, কাগজগুলো রাখুন। একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যারা হোমিও ডাক্তারবাবুরা আছেন, আপনারা নাম দিতে চান না ওষুধের। এই যে আমার মা ওষুধ খাচ্ছে এক হোমিও ডাক্তারবাবুর কাছ থেকে, নাম বলছি না, ওনার বাড়ি সাতক্ষীরাতেই, তাই তো?
আচ্ছা যাক, তো আমার এই ডাক্তারবাবু কী করেছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর এইভাবে করে সিরিয়াল করে ওষুধ দিয়েছেন, কিন্তু ওষুধের নাম দেয় নাই। আমি এসব ডাক্তারবাবুদের বলতে চাই, আপনারা যারা নাম দেন না, এরা কি কি বোঝাতে চান যে ওষুধ আসলে লিখে দিলে বাইরেতে কিনে খাবে? অবশ্যই নয়, কারণ আমি তো সম্পূর্ণ প্রেসক্রিপশন করে দেই। কি বাবা, আমি তো প্রেসক্রিপশন করে দিয়েছি।
হ্যাঁ, বুঝছেন।
সুতরাং এখানে আমি ভিডিওতেও আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কি মেডিসিন দিলাম। আজকে 29শে ডিসেম্বর 2025 আমার মাকে আর্সেনিক অ্যালবাম 0/1 0/2 দিলাম, সাথে PLC 1000 দিয়েছি। কেন দিলাম এই ব্যাখ্যাটা আমি দিব আমার মাকে, কেন আমি এই মেডিসিন দিলাম ওনার এই ক্যান্সারে। ওনার একটাই হতাশা, এবং আপনি দরিদ্র হয়ে যাবেন, টাকা পয়সা কমে যাচ্ছে, হ্যাঁ, বড়লোক হতে পারবো না, টাকা পয়সা চিন্তা, ব্যবসা বাণিজ্য লস খেয়েছি, তাই না?
হুম। টাকা পয়সার চিন্তা, ব্যবসা বাণিজ্য লস হয়েছে। হ্যাঁ হ্যাঁ
প্রচণ্ড লস খেয়েছেন তো, সমিতির থেকে টাকা তুলছিলেন, সে টাকা মায়ের গেছে নাকি সমিতির
হুম।
হ্যাঁ হ্যাঁ, রাখা হয়েছে।
রাখছিলেন? কি কি আপনি নিজে মুখে বলুন,
ওই যে সমিতিতে করিলাম টাকা, ওই সমিতিতে রাখিলাম, তার চলে গেছে তো মেরে দিই।
টাকা মায়ের গেছে তো?
হ্যাঁ, মেরে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, এটাই বলেন, কথা শর্টে বলতে হয় মা। টাকা মেরে দিয়ে চলে গেছে। আচ্ছা, তো আমার কথা কি বন্ধুরা, আর এই যে আমার মা ব্যথার জন্য ওষুধ খায়, এগুলো খাবেন না মা, এগুলো এই ব্যথার বড়ি করে এগুলো খাবেন না, এগুলো খাইলে কি হবে, কিডনি নষ্ট হয়ে যেতে পারে মা, এগুলো খাওয়া যাবে না, ঠিক আছে মা? আর আমার একটাই কথা, যারা হোমিওপ্যাথি ডাক্তারে আছেন, এভাবে না করে আপনারা অবশ্যই যদি ওষুধ লিখে দেন, এই রুগীটা আমার কাছে আসছেন, এখন কী মেডিসিন দিলেন, আমি যদি এটা জানতে পারতাম তাহলে অবশ্যই আমি আমার ভিতরটা ভালো লাগতো এবং রুগীরও ভালো লাগতো যে আমি এই ওষুধটাকে ভালো হয়েছি বা ভালো হয়নি। হ্যাঁ, কিন্তু আপনারা লিখে দেন না, এতে কিন্তু আমাদের হোমিওটা অনেকে অবহেলা করে বা ইগনোর করে, কারণ ওষুধের নাম লিখে দিলেই কিন্তু হোমিও চেম্বারে যে ওষুধ কিনে খাওয়া যায় না। কারণ হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে একজন ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার এই মেডিসিন তৈরি করে দিবে, রুগীর বয়স, উচ্চতা, ওজন, মানে রুগীর বিএমআই অনুযায়ী ওষুধটা তৈরি করে দিবে।
হুম।
আমার কথা বুঝছেন মা? মানে ডোজ, যেটা
হুম।
হুম
আমাদের ডোজ বলে একটা চ্যাপ্টার রয়েছে আমাদের ফার্মেসিতে, যারা ফার্মেসি পড়েছে তারা এটা ভালো জানেন।
হুম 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 হুম। তারা ভালো
আমি আশা করি আমার ভিডিও যারা দেখেন অবশ্যই চেষ্টা করবেন ওষুধের নাম লিখে দিতে, এতে কোনো সমস্যা হয় না। আর ওই রুগী বাইরে থেকে কিনেও খাবে না, কারণ রুগীরা চায় রোগের রোগ ভালো করতে। আর যারা ডাক্তার চেয়ে বেশি বুঝবে তারা আসলে ভালো হবে না। যে আমি ওষুধ কিনে খাই, হোমিওপ্যাথি ওষুধ কেনা যায় 2 টাকা দিয়ে, কিন্তু 2 টাকার ডাক্তার পাওয়া যায় না, ঠিক আছে?
পাওয়া যায় না।
তো বাবা আমি ঠিক আছে, আমি কেন আজকে আমার মাকে আর্সেনিক অ্যালবাম দিলাম, এত মেডিসিন থাকতে, কার্সিনোসিন রয়েছে, থুজা রয়েছে, নেকটাম সালফ রয়েছে, অন্যান্য কত মহারথী ওষুধ রয়েছে, আমি এগুলো বাদ দিয়ে আমার মাকে আজকে কেন আমি আর্সেনিক অ্যালবাম দিলাম এটাই জানাবো। কারণ তার মানসিক বড় কষ্ট রয়েছে, স্বামী স্ত্রী সংসার বিভিন্ন দিক দিয়ে তার কষ্ট, এবং মার প্রচণ্ড গরমে কষ্ট, প্রচণ্ড শীতে কষ্ট, তাই তো মা?
হুম।
আপনার শীতকালে প্রচণ্ড গোসল করতে ইচ্ছা করে, গরমকালেও তাই, মানে স্নান ছাড়া আপনি থাকতে পারেন না, শরীরের ভিতর দাহ।
হ্যাঁ। না। দাও।
বন্ধুরা, আমাদের শরীরের ভিতরে দাহ, অনেক মেডিসিনের ভিতর আর্সেনিক অ্যালবাম প্রচণ্ড দাহ থাকে, যেটা বাইরে নয়। আর হাতে পাতলে জ্বালাপোড়া করে সেটা আমাদের সালফার আছে, নেটটাম সালফ আছে, নেটটাম মিউর আছে, আমাদের অন্যান্য মেডিসিনের ভিতরে আর্সেনিক অ্যালবাম আছে, মেডোরিনাম আছে, অনেক মেডিসিন রয়েছে, কিন্তু আমার মায়ের শরীরের ভিতরে যে দাহ, এত দাহ যে সে শীতকালেও স্নান করে, গরমকালেও স্নান করে, প্রচণ্ড জল দেয়, তাই তো বাবা? আজকেও স্নান করেছে, কিন্তু আপনি স্নান করেননি এত শীতে, এত শীতে কিন্তু আমার মা স্নান করেছে।
হ্যাঁ, ঠিক তাই। হ্যাঁ।
তার মানে আর্সেনিক অ্যালবামের রুগীদের ভিতরে প্রচণ্ড দাহ থাকে ভিতরে এবং একটা অস্থিরতা থাকে, এই ওষুধ খেয়ে আমার আর কাজ হবে না, আমি আর ভালো হব না, আমি মরে যাব, তাই তো মা?
না। হ্যাঁ। হ্যাঁ।
এটা ভয় ভয় চলে এসে, এ ভয় থাকবে না, দেখবেন ভগবানের আশীর্বাদে ভয়টা চলে যাবে।
হুম, একটা ভয়।
আচ্ছা, একটু গাল দিয়ে লালা ঝরে, তাই তো?
হুম।
আপনার একটু ঠান্ডা লাগে এবং আপনি বলছেন জল কেমন খান, প্রচণ্ড জল খান, তাই তো?
হ্যাঁ, জল খাই।
ও মা, জল বেশি খাওয়া যাবে না, আপনাকে যতটুকু বলে দিয়েছি ততটুকুই খাবেন, ঠিক আছে মা?
হ্যাঁ।
জল বেশি খেলেও কিডনির ক্ষতি হয়, শুধু কম খেলে নয়, কম খেলেও ক্ষতি হয়, বেশি খেলেও ক্ষতি হয়।
হ্যাঁ।
আমি যে পরিমাণ দিয়েছি এই পরিমাণ মতো খাবেন। আর একটু কাশি হয় এবং আপনার ঘুম আসে, প্রচণ্ড ঘুম, ঘুমের ঘরে নাক ডাকেন এবং ঘুমের ঘরে বিভিন্ন কিছু স্বপ্ন দেখেন, স্বপ্ন মনে থাকে না, এবং আপনার যারা মারা গেছে তাদের কথা মনে পড়লে একটু কষ্ট হয়, মাথা ব্যথা একটু একটু করে আসে। আর নাকে কতদিন আগে কী সমস্যা ছিল মা? নাক দিয়ে রক্ত আসে একটু না, মাঝে মাঝে রক্ত আসে, নাক দিয়ে মাঝে মাঝে নাক দিয়ে রক্ত আসে।
নাকে একটু রক্ত আসে, তা ওই। হ্যাঁ, রক্ত আসে। হুম।
আচ্ছা, এবং আপনার জিহ্বাটা একটু দেখান মা, জিহ্বাটা, জিহ্বা দেখান। হ্যাঁ, জিহ্বাটা বন্ধুরা দেখুন, অল টাইম একবারে মানে পানি পানি পিপাসা থাকে ওনার সবসময়, ক্ষুধা আছে, প্রচণ্ড ক্ষুধা, এবং ওনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সবসময় পছন্দ করে। কি বাবা, পরিষ্কার থাকে কেমন?
হ্যাঁ, পরিষ্কার
হুম।
অল টাইম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কেউ থালাবাটি ধুয়ে দিলে ওনার পছন্দ হয় না, বারবার ধুয়ে নিতে চায়, তাই তো?
পরিচ্ছন্ন থাকতে অল টাইম পরিষ্কার। হুম, হুম।
তাই না মা? মানে একটু অপরিষ্কার পছন্দ হয় না, প্রচণ্ড পরিষ্কার।
হুম।
নোংরা টোংরা পছন্দ হয় না।
চেহারা যদিও ওনার উজ্জ্বল শ্যামবর্ণ, কিন্তু ওনার ভিতরটা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্নতা। অনেক মেডিসিনের ভিতরে টিউবারকুলিনাম রয়েছে, আর্সেনিক অ্যালবাম রয়েছে, পালসেটিলা রয়েছে, অন্যান্য মেডিসিনের ভিতরে সবচেয়ে বেশি আমাদের আর্সেনিক অ্যালবামও কিন্তু রয়েছে। মা দ্রুত কাজ করে এবং গ্যাস হালকা আছে, বিশেষ করে ভয় আছে, কুকুরের ভয় এবং অন্ধকারে ভয়, আকাশে বিদ্যুৎ চমকালে প্রচুর ভয় করে, এবং মার খারাপ সংবাদ একটু ভয়, ইঞ্জেকশনের ভয় আছে, উঁচু স্থানে উঠলে ভয় আছে, ক্যান্সারের ভয় প্রচণ্ড, মরে যাওয়া নিয়ে আমার ওষুধ খেয়ে লাভ কি, এই অল টাইম এই চিন্তা।
প্রচুর ভয়। হুম।
এবং চোর ডাকাতের ভয় আছে, পাগলের ভয় আছে। আমার মার ঘামে, বডি ঘামে, প্রচণ্ড বডি ঘামে, এবং ওনার দুপুরের পরে খারাপ লাগে, ভোর দুপুর এবং ভোর মানে মানে মেলা রাত্রে, মানে অনেক রাত্রে ওনার খারাপ লাগে, বিশেষ করে দিনের বেলা দুপুরে ভাত খাওয়ার পরে ওনার অনেক খারাপ লাগে, তাই তো মা?
হুম,
তাই তো বলেছেন?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তাই।
আচ্ছা, এবং চুলকানি ঘা পাঁচটা শরীর একসময় ছিল, পিঠ ব্যথা আছে, হাত পাও ব্যথা আছে বিধায় উনি এই যে অন্য এক হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে উনি যে ব্যথার ওষুধ নিয়ে আসছে, যে ব্যথার কি বড়ি খায়, এগুলো খাওয়া যাবে না মা। আচ্ছা আচ্ছা, আর খাবেন না, আর কোনো কিছু খাওয়া লাগবে না, আমি যে ওষুধ দিচ্ছি এতে ভালো থাকবেন।
এটা পা হাতের জন্য।
আর হচ্ছে আপনার হাতে পায়ে ব্যথা আছে এবং অল্প কথা হাসি, অল্পতে কান্না করে। আর হলো ওনার মেমোরি মোটামুটি ভালো এবং কথাবার্তা খুব সাজিয়ে গুছিয়ে বলতে পারে এবং সততার ভিতরে উনি 70 থেকে 80% সৎ উনি বলেছেন, এবং ওনার মায়া মমতা, প্রচণ্ড মায়া মমতা আছে, এবং ওনার ফিক্সড আইডিয়া যে উনি গালের ভিতরে বেশি করে চুন দিয়েছিলেন এবং ওনার ট্যাবাকো মানে ওনার তামাক দিয়েছিল, দেওয়ার পরে পুড়ে গেছে, এটাই ওনার ধারণা।
তামা।
এবং আমার মার মিষ্টি পছন্দ হয় না এবং ওনার দুধ বেশি পছন্দ হয় না, তিতা ভালো পছন্দ এবং কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারে না। ওই আয়োডিনের অপব্যবহার, আয়োডিন অপব্যবহারে কিন্তু ক্যান্সার হয় বাবা, থাইরয়েডের সমস্যা হয়। আচ্ছা, এবং টক বেশি পছন্দ, ঝাল বেশি পছন্দ, ঝাল আজকে ঝাল বেশি হয়েছে বলে অনেক মজা, তাই তো? ঝাল বেশি খাওয়া যাবে না। এবং আগে উনি মাংস প্রচণ্ড পছন্দ করতেন, আলু রুটি অতটা পছন্দ করে না। ওনার ডিম, দুধ এবং মিষ্টি ডাউল এটা মোটেই পছন্দ না। এবং এর আগে ওনার জরা অপারেশন, তাই তো?
হুম, জয়।
জরা অপারেশন করেছেন। এবং ওনার আছে হচ্ছে ওনার বাবার হলো বিশেষ করে টেনশনের পরে মারা গেছে। ওনার মায়ের পাইলস বা অশ্ব ছিল এবং হাই প্রেশার এবং প্যারালাইসিসে পড়ে আছে না, মা মারা গেছে,
মারা গেছে।
মারা গেছে।
মা মারা গেছে, সেটা একটা মানসিক বড় একটা কষ্ট রয়েছে। আপনার জীবনে পোকামাকড়ে কামড়াছিল কিসে কিসে মা বলুন তো?
বল্লায় কামড়েছিল আর ওই সেলাই কামড়েছিল, সেলাই কামড়েছিল।
বল্লায় কামড়াইছিল, চেলায় কামড়াইছিল, বল্লা এবং চেল্লায় কামড়াইছিল। আচ্ছা, এবং আপনার প্রচণ্ড আকার একসময় ব্লিডিং হতো, ব্লিডিং সময় প্রচণ্ড ব্যথা করতো, এখন তো ব্লিডিং সেরে গেছে, মানে ব্লাড সেরে গেছে।
হুম।
এবং আমার মার হলো ব্যবসায় লস খেয়েছে এবং সমিতির টাকা মায়ের খেয়েছে। এবং ওনার বাম পাশে সমস্যা বেশি, বাম পাশে ডাইনিং পাশে চাপে ঘুমাতে পারেন তো? বাম পাশে পারেন না, বাম পাশে পারেন না।
ডান পাশে পারে, বাম পাশে এই এক সাইড ঘুমিয়ে।
এবং আপনার রাগ আছে, প্রচণ্ড রাগ, রাগের সময় বোঝাইলে রাগ আরও বাড়ে, যদি একটু বুঝ মাঝে মধ্যে মানে মানে বোঝার মতো হয়, তাই তো মা?
আরো বাড়াতে।
হ্যাঁ।
আচ্ছা, এবং ওনার সূর্যের তাপ আগুনের তাপ সহ্য করতে পারে না, তাই তো?
পারে না।
হুম।
এই হচ্ছে কথা। তো আপনাদের এই ভিডিওটা আমার জুনিয়র ভাই বোনেরা এবং আমার যারা ডাক্তার বন্ধুরা আছে এবং জনসাধারণ আছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, এতে কোনো সমস্যা আছে বাবা?
না।
না না, কোনো সমস্যা না,
সমস্যা নাই তো?
না।
কোনো সমস্যা না।
আচ্ছা বাবা, ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম হুম।
আমার যারা ভিডিও দেখে ওষুধ কিনে খান তারা খুব ভুল করবেন, কারণ কোনো ভিডিও দেখে কোনো চেম্বার থেকে ওষুধ কিনে খাবেন না। আর আমি আশা করি আমার এই রোগী ভালোর দিকে যাবে। ক্যান্সার কোনো রোগ নয়, এটা শুধুমাত্র নেগেটিভ চিন্তা, ঠিক আছে বাবা? নেগেটিভ চিন্তা থেকে আমাদের এই রোগের উৎপত্তি হয়। যারা বেশি বেশি নেগেটিভ চিন্তা করে তাদের এই রোগটা বেশি হয়।
বেশি।
এটা নিয়ে কোনো ভয় পাওয়া যাবে না। আর যে আমি যে নিয়মগুলো বলে দিচ্ছি, পথ্য বলে দিচ্ছি, নিয়মগুলো মানবেন। আমি আশা করি আমার মা অবশ্যই ভালোর দিকে যাবে। আর সামনের মাসে আমি এটা ফলো আপ দেবো, ঠিক আছে মা?
হুম।
হুম।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনি ভালো হয়ে যাবেন, ভগবান ভরসা।